দামাসিনের বেবি
দামাসিনের বেবি ভাই, মায়া লাগতেছে, বিক্রি করবেন কেমনে ভাই দুঃখে।
দুঃখে
বন্ধুরা সেটাও কিন্তু ভাইজান বলে দিছে, আমি একটু গিয়ারটা দেখানোর চেষ্টা করব, একটু জুম করে দেখাবো। এই যে দেখেন, যা দেখতেছেন আলহামদুলিল্লাহ। বাসিরাজ কুকা কবুতর রানিং মাঝে বন্ধুরা নরসারা ডিম দেয়, দাম মাত্র ওয়ান থাউজেন্ড, এক হাজার টাকা নিতে পারবেন। লাহোরি কবুতর ড্যানিশের মতো লাল গিয়ার কে ভাই, ঠুট লাল কে তো।
দেখেন একটু ঠোঁট চোখটা দেখেন না
বন্ধুরা আমি একটু দেখাই আপনাদেরকে, নাহলে বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন, যা দেখতেছেন তাই পেয়ে যাবেন। ঠোঁট চোখের গিয়ার মানে পাতাগুলা।
স্যার,
আপনি কিছু কন না কে ভাই, আমার মারে ভাই, আপনি কিছু কন?
বেয়াদব। আমার আমার কথা তো শোনে না।
বেয়াদব, স্কুলে পড়ান নাই, আপনার কথা শুনেন না, মাস্টারের কথাই শুনে না, আমার মারবো না কি করবো। ডিম আছে নাকি?
হ্যাঁ ডিম দিছে।
হ্যাঁ ডিম দিছে না, মাশাআল্লাহ। খুবই খুবই চমৎকার দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার অস্থির কালার। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। কথা বলার চেষ্টা করবো তামিল হিরো কে ভাই আপনি? <laughs> জসিম মোল্লা ভাই, আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন? ভাই ভালো লাগতেছে ভাই, বুঝলাম না কিছুদিন আগে নতুন একটা পাঞ্জাবি পরলেন শেরওয়ানি, আজকে আবার ব্ল্যাক কালার দেখতেছি ভাই।
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
হ্যাঁ হ্যাঁ হর মিয়া, বয়স কেমনে কমে?
বয়স কমতেছে না? বয়স তো কমতেছে। বয়স কমে না মানুষের, বয়স বয়স বাড়ে না, বয়স কমে।
বয়স মানে বাড়ে না, বয়স কমে, মানে আল্লাহ যে বয়সটা দিয়েছেন খালি মাইনাস হয়।
হ্যাঁ হ্যাঁ মাইনাস
যাই হোক বন্ধুরা, যারা বোঝার তারা কিন্তু বুঝবেন। আজকে কিন্তু অসংখ্য পিয়ার রয়েছে জসিম ভাইয়ের খামারে, কয়টা দেখাবো ভাই? এই যে বন্ধুরা দেখেন, এই যে এই মাথা থেকে শুরু করে, ঠিক আছে, যত দিকে দেখবেন খালি কবুতর আর কবুতর, ঠিক আছে। আমার আগে পিছে সামনে ডানে বামে সব দিকে কবুতর। আজকে কিন্তু ডিম সহকারে বেবি সহকারে বাইরের কাছে পেয়ারগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ব্ল্যাক প্লেস কালার শার্টিং, দেখতে পাচ্ছেন পেয়ারগুলো খাবার খাইতেছে। তো জসিম ভাই আজকে কত পেয়ার কবুতর থাকবে ইনশাল্লাহ?
চল্লিশ পেয়ার তো থাকবোই, বেশি থাকবো।
কি কোন ভাই, মিশা কথা কোন কে?
আমার তো ওটা গোনা না কয়টা আছে, আমি তো বলতে পারবো না কয়টা আছে,
হ্যাঁ আপনি আমার যে এরিয়াটা দেখাইছেন, আপনি যে এরিয়াটা দেখাইছেন সর্বনিম্ন ষাট থেকে পঁয়ষট্টি পেয়ার কবুতর হইব।
এটা আপনি আপনি বলতে পারবেন, আপনি বলতে পারবেন, আমি বলতে পারবো।
হ্যাঁ আবার বন্ধুরাই বলবো নি, কমেন্টে জানাবেন বন্ধুরা আজকে ভিডিওতে কত পেয়ার কবুতর ভিডিওতে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো ভাই ভালো আছেন সব মিলা?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ আজকে দামটা কেমন দিবেন?
দামটা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন, বলে লাভ নেই, এই সমস্ত বলে লাভ নেই।
ভিডিও থাকবে প্রমাণ, ঠিক আছে? আর আজকে কিন্তু বন্ধুরা তিন জোড়া কবুতর কিনলে এক জোড়া ফ্রি থাকবে, কোনো কমেন্ট চলবে না, কমেন্ট চলবে যার যার ভালো লাগার থেকে, কিন্তু কমেন্ট আমরা ফ্রি দিব না, লাইক শেয়ার ফ্রি দিব না।
ওটা থাকবোই, ওটা ভালো লাগলে করব, ভালো না লাগলে না করবো। ওটা আমি যে না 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 আমি ওই যে ফ্রি দিব কমেন্টস করার জন্য আমার ওগুলো দরকার নাই।
জি জি রাইট বন্ধুরা, কম দামি হোক বেশি দামি হোক তিন জোড়া কবুতর নেবেন মাত্র তিন জোড়া যে কোনো দামে।
একত্রে নিলে একটা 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 দিয়ে দেবো।
একটা ব্লোবার কালারের মধ্যে কিং কবুতরের রানিং নর রয়েছে, এই নটটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। আপনারা না চাইলেও যারা তিন পেয়ার নেবেন কাঠের মধ্যে বাইজে দিয়ে দিব ভাই,
যে কোনো কবুতর, যে কোনো কম দামা কবুতর নিল তিন জোড়া নিলে ওটা দিয়ে দেবো।
আপনারা না বললেও দিয়ে দিব। ইয়েস। তো যাই হোক ভাই, ফোন নাম্বারটা বলে দিবেন, ঠিকানাটা।
ঠিকানা Molla market, Kashimpur, Gazipur. Phone number zero seven two four one nine six one three six.
আচ্ছা আচ্ছা, সবাই আমাদের সাথে থাকবেন বন্ধুরা, পুরো আয়োজন জুড়ে থাকবেন ইনশাল্লাহ। জসিম ভাই চলুন ঝাঁপিয়ে পড়ি কবুতর জগতে, দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ
ভাই এটা কি দেখাইতেছেন ভাই? আমার কিন্তু মায়া লাগতেছে ভাই,
হ্যাঁ বাচ্চা, এটা দামাসিনের বেবি।
দামাসিনের বেবি ভাই, মায়া লাগতেছে, এটা বিক্রি করবেন কেমনে ভাই? হ্যাঁ, যারা দুঃখে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দামাসি কবুতর বেবি, একদম মাখরা চোখ না ভাই, মাশাল্লাহ।
দুঃখে দুঃখে। হ্যাঁ মাখা চোখ,
ভাই এটা কয় ফেদার চলতেছে ভাইয়া?
এটা জিরো বেদার, একদম বোট ঠোঁট, এটা বাবা মা একদম বোট ঠোঁট।
একদম জিরো মাশাল্লাহ, তাই না?
হ্যাঁ এটা একদম এক হাজার টাকা।
এই পেয়ারা কেমন দাম পড়বে? একদম এক হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জিরো ফেদারের মধ্যে মাকড়া চোখের মধ্যে দামাসি কবুতর বেবি, একদম জোড়া বেবি নর্মাদি ইনশাল্লাহ নিতে পারো মাত্র এক হাজার টাকার মধ্যে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার লাইট কালারের মধ্যে এক জোড়া শার্টিং কবুতর রয়েছে। জসিম ভাই এটা কি কালার মূলত বলা হয়?
জি জি, ব্ল্যাকলেস।
ব্ল্যাকলেস কালার না শার্টিং, খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ
ডানেরটা নর বামেরটা মাদি না ভাইয়া?
হ্যাঁ, এটা running pair,
ডিম বাচ্চা কি করছে? Full running pair. বন্ধুরা আমি যদি আপনাদেরকে একটু কালারটা দেখানোর চেষ্টা করি, খুবই খুবই চমৎকার দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার অস্থির কালারের মধ্যে ফুল রানিং পেয়ার। ভাই পেয়ারটার দাম কত পড়বে?
এটা পঁয়ত্রিশশো চাওয়া দাম।
তিন হাজার পাঁচশো টাকা আপনার চাওয়া দাম।
হ্যাঁ তিন হাজার
দামাদামি করলে কত পড়বে ভাই? তিন হাজার। তারপরে কত পড়বে? হ্যাঁ বন্ধুরা অনলি পঁচিশশো টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
ছয় না? আচ্ছা ঠিক আছে, কোনো দাম দর চলবো না, একদম।
ভাই এটা কি দেখাইতেছেন ভাই? এটা কি করতেছে ভাই?
এটা Danish white colour, এই গবেষণা করতেছে।
white colour মধ্যে ড্যানিশ, তিন পট্টি লাল গিয়ার, কি গবেষণা করে ভাই?
হ্যাঁ এটা ওই যে ডিম দিব তো।
হ্যাঁ ডিম কবে দিব না মার্শাল্লাহ।
হ্যাঁ এটা ইনপুটের নর ডাবল এ।
নিচেরটা কি নর? ইনপুটের নর ডাবল ই, আর উপরেরটা মাদি হুমবিট।
হ্যাঁ এটা হোম ব্রিড,
বন্ধুরা সেটাও কিন্তু ভাইজান বলে দিছে, আমি একটু গিয়ারটা দেখানোর চেষ্টা করব, একটু জুম করে দেখাবো। এই যে দেখেন যা দেখতেছেন আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চা করানো ফুল রানিং। পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা চাওয়া দাম ছয়,
চাওয়া দাম ছয়, সেলের দাম কত?
একদম চার হাজার
একদম চার হাজার। কি কোন ভাই দুই হাজার টাকায় কমাই দিচ্ছেন?
ডাইরেক্ট।
হ্যাঁ ডাইরেক্ট বন্ধু, আর কোনো কমবে না আজকে, কথা বেশি হবে না আজকে, খালি সাউন্ড হবে, ঠিক আছে?
হ্যাঁ হুম,
নটটা কিন্তু বন্ধুরা ইনপুটের ডাবলই, ঠিক আছে? মাদিটা হোম বিটের। এই পেয়ারটা বর্তমানে ফুল আনি ডিম বাচ্চা করানো, নিতে পারবেন ছয় হাজার টাকা থেকে মাত্র চার হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এটাও ব্ল্যাক কালার ড্যানিশ, এটাও চিকচিক করতেছে ভাই মাশাআল্লাহ, কোয়ালিটি ভাই খুবই চমৎকার।
বেশ ব্ল্যাক কালার। হ্যাঁ হ্যাঁ,
ডাক্তার এটা কি মাদি?
এটা নর।
এটাই নর, হাইটা মাদি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করে রানিং।
এই পেয়ারটা ডিম বাচ্চা করছে, কেমন দাম পড়বে জসিম ভাই আজকে এটা?
চাওয়া দাম পঁচিশশো।
চা দাম পঁচিশশো, দামাদামি করলে কত?
হ্যাঁ কত? দুই, তারপর আরো দুশো ছাড় আছে।
দুই, তারপরে কত? আরো দুশো টাকা ছাড় আছে, সতেরোশো, আঠারোশো, আরো আর নাই, আর দেওয়া যায় না বন্ধুরা, থাই হয়ে গেছে।
হ্যাঁ আঠারোশো, একদম একদম আঠারোশো, আর দেওয়া যায় না।
আর কত দিব? পঁচিশশো থেকে আঠারোশো টাকা। দেখতে পাচ্ছেন চোখের গিয়ার গুলো মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো ফুল রানিং। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র আঠারোশো টাকা একদম। ভাই এটা কি ভাই?
লাহোরি
লাহোরি কবুতর, ড্যানিশের মতো লাল গিয়ার কে ভাই, ঠুট লাল কে তো?
দেখেন একটু ঠোঁট চোখটা দেখেন না।
বন্ধুরা আমি একটু দেখাই আপনাদেরকে, নাহলে বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন যা দেখতেছেন তাই পেয়ে যাবেন। ঠোঁট চোখের গিয়ার মানে পাতাগুলা একবারে লাল, সিলভার কালারের মধ্যে না, সামনেটা নর পিছনটা মাদি।
হ্যাঁ সিলভার কালার। হ্যাঁ
এই বিগ সাইজের জোড়াটা কত বড় ভাই?
এটা পঁচিশশো।
পঁচিশশো।
হ্যাঁ
আর টুক তো কম আছে ভাই জসিম ভাইয়ের কাছে।
আর ভাই মার্কিংটা দেখতে হবো না, এটা কম দেওয়া যায় না ভাই।
মার কিন্তু দেখছি ভাই যে ডিম দিয়ে দিব ভাই, ভালোবাসা করতেছে।
ডিম বাচ্চা করা কবুতর
হ্যাঁ আবার একটু কমাই দেন না ভাই।
যান আর দুশো চার, দেড়শো।
কত? তেইশশো। আর নাই
একদম দুই, একদম দুই।
আমি তো সারাসারি করবো না ভাই, একবারে দুই, ঠিক আছে বন্ধুরা, আমি সারব না ভাই।
পারবেন না আপনি, বুঝতে পারতেছেন।
যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই পেয়ারটা কিন্তু অনেক বিগ সাইজের মধ্যে লাহোরি কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো। যে ভাব নমুনা দেখতেছেন, আবার কিন্তু খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা নিতে পারো মাত্র দুই হাজার টাকার মধ্যে, সমান সমান মাত্র দুই হাজার। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
কোটার মেকআপ কোটার।
মেঘপাই পুটার ভাই, মাদি যেমন তেমন নর কিন্তু মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা দেখেন, মাদিও কিন্তু কম না ভাই। হ্যাঁ খুবই চমৎকার। এই যে দেখেন বন্ধুরা, চিকচিক করতেছে ভাই, ডিম বাচ্চা করছে একদম ফুল ফ্রেশ।
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা পঁচিশশো,
পঁচিশশো। তারপরে কত পড়বে?
এটা পঁচিশশো দুশো সাড়ে চার।
দুশো টাকা ছাড় আছে। বন্ধুরা আমার যেটা মনে হয় জসিম ভাই আল্লাহ স্বীকার করবো কিনা, পিয়াটা কিন্তু দাম দিত তিন হাজার, তিন হাজার দিয়ে পঁচিশশো টাকা কইতো, কিন্তু কিন্তু মনে মনে মানে মুখে বইলা পালাইছে, মানে মুখে বইলা পালাইছে পঁচিশশো।
সত্য, একদম সত্য কথাই কইছে।
কারণ আমি তো সবই ভাই নাসারের বান্ধা না, আমি কিন্তু কমামুই, কিন্তু বাধ্য হয়ে দুশো টাকা আর কমাই দিছি। মাত্র তেইশশো টাকায় রানিং পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। ভাই এটা কি ভাই? মেঘ পাই, ব্ল্যাক মেঘ পাই না?
নেক্সট ভাই। হ্যাঁ হ্যাঁ, Full running.
এটা কি ডিম বাচ্চা করছে? Full running, সাপের মতো লাগে ভাই আমার কাছে।
হ্যাঁ,
এই পেয়ারা কেমন দাম পড়বে?
সাইজটা দেখেন না কত বড় সাইজ।
না ওইটাই কইতাছি, মানে গলা থেকে শুরু করে সাইজ পর্যন্ত আলহামদুলিল্লাহ।
এটা পনেরোশো, পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই পনেরোশো টাকা।
হ্যাঁ, তারপরে কার্টন আর একশো ছাড় আছে,
তারপরে কত? জসিম ভাইয়ের কাছে কিন্তু আর কম আছে আমি জানি, একশো টাকা ছাড় আছে, আর একশো দেওয়া যায় না ভাই।
দেওয়া যায় না। আর কমেরটাও আছে আমার কাছে।
হ্যাঁ কমেরটাও আছে, সেটাও দেখাবো বন্ধুরা, যার যেমন বাজেট নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে বিশ্লেষণ করে যার যেটা ভালো লাগে ওটা নিতে পারবো।
ইয়েস বন্ধুরা, এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন নর্মাদি একদম পিওর ফ্রেশ, মাত্র চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকা নিতে পারবেন এই রানিং পেয়ারটা। কি করতেছে ভাই?
এটা ডিমে আছে।
ডিমে আছে তা দিচ্ছে না।
হ্যাঁ বাদি
এটা কি মাদি নাকি? হ্যাঁ ডিমগুলো দেখানো যাবে ভাইয়া?
দেখান দেখান।
দেখা দেয় ভাই, অনেক দূরে থেকে আইছি ভিডিও করার লেগে।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন বন্ধুরা দুইটা ডিম রয়েছে ভাই। এই পেয়ারের ডিম সহকারে দেওয়া যাবে একদম পুতুলের মতো না, সেই মুভমেন্ট কিন্তু ভাই।
হ্যাঁ, একদম পুতুলের মতো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ খুব ভালো লাগতেছে ভাই। এই পেয়ারা কেমন দাম পড়বে?
এটা ছয় হাজার টাকা।
এটা পড়বে ছয় হাজার টাকা। তারপরে ভাই আগে কিন্তু ভাই চার হাজার টাকা একটা দিয়েছেন ভাই, ওটা চার হাজার টাকার কবুতর।
তারপর পাঁচশো ছাড়। ওটা চার হাজার টাকা, ওটা চার হাজার টাকা। ওই যে মানে ওই যে ব্যাগ পাই
যাই হোক ওই যে মেঘ পাই যেমন দেখাইছেন আঠারোশো টাকা, পনেরোশো টাকা, আবার এক হাজার টাকা দেখাইছেন।
আবার এক হাজার টাকা। হ্যাঁ
যাই হোক ভাই একটু একটু কমাই দেন না ভাই, একদম সমান সমান পাঁচ হাজার ডিম সহকারে, ডিম সহকারে বন্ধুরা, তাই না বন্ধুরা?
যান, একদম সমান সমান। বাস, ডিম সহ। ডিম আমি কি করবো, ডিম এমনিতেই অনেক দিয়ে দিই।
ডিম সহকারে এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে, অনলি পাঁচ হাজার টাকা। ভাই এটা কি দেখাইতেছেন? আবার কি ডিম আছে নাকি ভাই?
ডিম আছে, এটা নোট ছাড়াই, নোট ছাড়াই ডিম দেয়।
এটা কি রে ভাই? হ্যাঁ বুঝলাম না, নরসারাই ডিম দেয়।
হ্যাঁ,
বন্ধুরা দেখেন আবার ডাকতেছে, কুকা নাকি ভাই?
অরিজিনাল বাসিরাজ।
অরিজিনাল বাসিরাজ কুকা, একটু লাড়া দিছে তাই শুরু হয়ে গেছে রাগারাগি ডাকাডাকি।
হ্যাঁ, এরকমই একশো বিশ টাকা মাদি, একশো বিশ টাকা কিলো।
মাদি কটা ডাক দিব? এক গুইনা। বন্ধুরা দেখেন নরসারা কিন্তু ডিম দেয়, ঠিক আছে, বাইজা খাওয়া ছাড়া উপায় নাই, যারা নিতে চান দেখেন কেমন করে, ঠিক আছে। এর কত ভাই?
এটা একদম এক হাজার টাকা।
বাসিরাজ কুকা কবুতর রানিং মাদি বন্ধুরা নরসারা ডিম দেয়, দাম মাত্র ওয়ান থাউজেন্ড, এক হাজার টাকা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাই এটা কি রে ভাই? এটা কি জসিম ভাই?
হাতি, হাতি, হাতি।
এটা কি হাতি?
হ্যাঁ
হাতি বললে ভাই ভুল হয় না, কারণ আমি কিন্তু এই জীবনে বন্ধুরা অনেক কবুতর আপনাদেরকে দেখাইছি, আপনারা কিন্তু বিবেক বিচার বিশ্লেষণ করে কিন্তু বুঝতে পারবেন এটা কি হাতি নাকি ভাই।
খালি কবুতরের কালার সেম হইলে যে, যে আপনার দাম যে ডিফারেন্স হয়ে যায় এটা তো আপনি বুঝেনি।
হ্যাঁ হ্যাঁ রাইট, না সাইজও লাগে, গেট আপ লাগে, কোয়ালিটি লাগে।
কালার সেম হইলে যে কবুতরের কোয়ালিটি এক হয়ে যায়, ওটা ওটা ভুল।
ইয়েস ভাই, নরে মাদিরে কিন্তু দৌড়াইতেছে ভাই।
হ্যাঁ, এটা রানিং করা, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
হ্যাঁ, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, চাওয়া দাম একদম পাঁচ হাজার, আর নাই, একবারে নেই অল্প।
এই পেয়ারে কেমন দাম পড়বে ভাই? পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। তারপরে একদম পাঁচ হাজার, আর নাই, একবারেই নাই বন্ধুরা। খালি কিন্তু কবুতর কালার নয়, হ্যাঁ বন্ধুরা, খালি কিন্তু কবুতর নয়, কবুতর কালার কোয়ালিটি সবই কিন্তু বিশ্লেষণ করতে হবে। দেখতে পাচ্ছেন পেয়ারটা, যারা
মাটিতে ছাড়লে বোঝা যায় লেজটা আকাশে।
তাই না মাটিতে চাললে লেজটা যায় আকাশে।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, যারা শখ করে কিছু সংখ্যক ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে পেয়ার নিতে চান, পালতে চান, তারা কিন্তু মাত্র পাঁচ হাজার টাকায় চমৎকার হাতি সাইজ জোড়াটা নিতে পারবেন। ভাই এটা কি দেখাইতেছেন ভাই? এটা কি হোয়াইট কালারের মধ্যে?
আপনি দেখেন, আপনি দেখেন, আমি তো দেখে কালেকশন করি, আমি দেখে কালেকশন করি।
আমি তো দেখতেছি ভাই বোল্ডার। ভাই আপনি দেখে কালেকশন করেন, আপনার দেখা খুব খুব সুন্দর ভাই।
হ্যাঁ, আপনি দেখেন।
হ্যাঁ, গোলাপি টুটের মধ্যে বন্ধুরা বোল্ডার শৌখিন কাকে বলে দেখেন, একটু ভালোভাবে হাড়িটা সরিয়ে দিব, তাহলে ভালো কিন্তু বুঝতে পারবেন।
হুম,
মাঠে সারিয়ে দিব, লেজ যাবো আকাশে, ঠিক আছে? এই যে বন্ধুরা মার্শাল একটু লাড়াচাড়া দিয়ে দেখাবো ভাই। এই নরকুন্ডা ডানেরটা, বামেরটা মাদি, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডান ডান, হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এই বোল্ডার জোড়াটা কত পড়বে?
এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। চাওয়া দাম থাকবে,
যান, হালকা কিছু সম্মান করা যাবে।
হালকা সম্মান করবেন, কমাইবেন না।
যান পাঁচ হাজার পাঁচশো, একদম পাঁচ, একদম পাঁচ।
পাঁচ হাজার পাঁচশো লেবেল করেন জানা দিছে ভাই, একবারে পাঁচ। ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন চব্বিশ চব্বিশ স্কোয়ার খাঁচা, খাঁচা দেখতে পাচ্ছেন, কবুতর সাইজ দেখতে পাচ্ছেন, ঠিক আছে? ডিম বাচ্চা করার ফুল রানিং, নিজে ডিম বাচ্চা নিজে করবে। দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। ভাই এটা কি হনুমান নাকি?
হ্যাঁ, হনুমান,
এটা হচ্ছে বন্ধুরা হনুমান কবুতর, ঠিক আছে বন্ধুরা, হনুমান না বন্ধুরা, বুখারা কবুতর। দেখতে পাচ্ছেন বন্ধুরা অ্যান্ডালুজিয়ান কালার। ভাই কি রাগি রাগি একটা বাপরে ভাই, ডিম আছে নাকি?
এটা ডিমে আছে,
ডিমে আছে না বন্ধুরা? ডিমগুলো দেখাই দিব, একটু ভালোভাবে দেখাই। দেখতে পাচ্ছি দুটো ডিম রয়েছে, অ্যান্ডালুজিয়ান কালার। এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ানের মধ্যে ডান চলে আসছে না?
ডান কালার। হ্যাঁ হ্যাঁ, ডিম সহ।
ইয়েস, ডিম সহকারে দিবেন, কেমন দাম পড়বে?
এটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ, ডাইরেক্ট তিন।
তারপরে কত পড়বে? ডাইরেক্ট তিন। তারপরে কত পড়বে?
তারপরে খালি ডিম কাটে নিলে
আর নাই বন্ধুরা, ডিম সহকারে কার্টন হবে ডাইরেক্ট মাত্র তিন হাজার টাকা। দেখতে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে বোখারা কবুতর, মাথা সারা কবুতর।
বাচ্চা হয় অ্যান্ডালুজিয়ান, বাচ্চা অ্যান্ডালুজিয়ান।
এই যে অ্যান্ডালুজিয়ানটা কি নর, এই কারণে বাচ্চা আসবে নরের মতো, অ্যান্ডালুজিয়ানের মতো।
হ্যাঁ হ্যাঁ, অ্যান্ডালুজিয়ান। হ্যাঁ,
মাত্র তিন হাজার টাকায় ডিম সহকারে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। বাইরে কি দেখাইতেছেন ভাই?
সাদা হনুমান।
এটা হচ্ছে সাদা হনুমান বন্ধুরা, সাদা বুখারা, ঠিক আছে? আমরা কিন্তু এর আগে একটা দেখাইছি অ্যান্ডালুজিয়ান কালার, এখান দেখতে পাচ্ছেন সলিড হোয়াইট কালার। ভাই ডিম বাচ্চা করছে ভাই, চোখে দেখে এগুলা দি হাত দিলে আমার মারা হারে নাকি, দি এনে দিলে দি মারা হারে নি ভাই, মারা তো পারি ভাই, দেয় কেমনে ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা। এগুলো চোখে না দেখলে হাত দিয়ে দেখেন, নরের সামনে একটু হাত দেন, আপনার দেখেন। না,
হ্যাঁ এইটা কত পড়বে ভাই রানি পিয়ার?
এটা ফুল রানিং, তিন হাজার চাওয়া, একদম একদম দুই।
কত পড়বে? তিন হাজার চাওয়া দাম, একদম একদম দুই।
হ্যাঁ, একদম দুই।
হ্যাঁ বন্ধুরা, তিন হাজার টাকা চাওয়া দাম, এক হাজার টাকায় মাইনাস, মানে দুই হাজার টাকায় এই চমৎকার রানিং প্যাডা বাইরের কাছে নিতে পারো, মাথা ছাড়া কবুতর বুখারা। ভাই এগুলো কি আমার মারতাছে ভাই?
এটা স্ট্রেচার
আপনি কিছু কন না কে ভাই? আমার মারে ভাই, আপনি কিছু কন?
বেয়াদব, আমার আমার কথা তো শোনে না।
বেয়াদব, স্কুলে পড়ান নাই, আপনার কথা শুনেন না, মাস্টারের কথাই শুনে না, আমার মারবো না কি করবো?
না,
ডিম আছে নাকি?
হ্যাঁ ডিম দিছে।
হ্যাঁ ডিম দিছে না, মাশাল্লাহ। এবারে কেমন দাম পড়বে?
এটা আট হাজার টাকা চাওয়া দাম,
আট হাজার টাকা চাওয়া দাম, দামাদামি হালকা সামথিং করা যাবে বন্ধুরা।
হালকা কিছু সম্মান করা যাবে।
কালারটা কিন্তু ব্লু বার্লেস কালার স্ট্রেচার কবুতর, সাথে কিন্তু ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারবেন মাত্র আট হাজার টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি বেশি না, অল্প করতে পারবেন। এ তো ভাই কি সাইজ রে ভাই আপনার ব্লু বার কালার মধ্যে স্ট্রেচার গুলা।
স্ট্রেচার, হ্যাঁ বাচ্চা আছে একটা, একটা বাচ্চা আছে,
হ্যাঁ কি আছে ওই যে না, এই যে মাশাআল্লাহ, ছোট একটা বাচ্চা আছে ভাই, বাচ্চা তো ছোট হয় যখন হয়।
ছোট একটা বাচ্চা আছে। হ্যাঁ হ্যাঁ, তাও চার চার দিন হয়ে গেছে।
যাই হোক, বাচ্চাটা কি দেওয়া যাবে? কেমন দাম পড়বে? কেমন পড়বে দাম?
এটা আট হাজার টাকা।
এর পড়বে আট হাজার টাকা বাচ্চা সহ, ফেক না, তবে কিন্তু এটা তাহলে আপনার চাওয়া দাম থাকবে।
বুঝছেন, ডিম বাচ্চা আমার কোনো ফ্যাক্টর না। হ্যাঁ চা দাম কি, এটা সম্মান করবো, অবশ্যই সম্মান করবো।
আগেটা চাওয়া দাম দিচ্ছেন না, অবশ্যই সম্মান করা যাবে বন্ধুরা, আট হাজার টাকা, তবে সম্মান করবে ইনশাল্লাহ, বাচ্চা সহকারে নিতে পারবেন।
চা দাম কোনোটা দিয়ে নেই, সম্মান করবো। হ্যাঁ
বড় ভাই এগুলো কি দেখা যাচ্ছেন ভাই? ব্ল্যাক নান, হ্যাঁ খুবই চমৎকার লাগতেছে ভাই, ডিম বাচ্চা করছে, ফুল রানিং না, আট ফেদারে আছে, এখনো রানিং হয় নাই।
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করে নাই, আট আট ফেদার আছে, আট আট নয় ফেদার, হান্ড্রেড পার্সেন্ট।
নর্মাদি কি ঠিক আছে? নিচেরটা কি আন্ডারগ্রাউন্ডে যেটা দাঁড়িয়ে আছে মাদি, হাড়িটা নর।
নিচেরটা মাদি, নিচেরটা মাদি। হ্যাঁ একদম এক হাজার টাকা।
কেমন দাম পড়বে জোড়াটা? একদম এক হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আট ফেদার হয়ে গেছে, নিউ আইডল পিয়ার, নর্মাদিও হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। যারা নিতে চান অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। কি করে ডিম আছে নাকি?
হ্যাঁ এটা ডিম আছে,
কয়টা ডিম আছে ভাই? হ্যাঁ দেখেই, একটা আছে না? এটা কবে পারছে?
আজকে ক্লিয়ার হইব একটা।
আজকে ক্লিয়ার হইব, তার মানে আমি একটু আগে আসছি, আর একটু পরে আসলে দুইটা ডিম দেখাইতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ,
কেমন পড়বে এই বোম্বাই জোড়াটা?
এটা বারোশো টাকা চাওয়া দাম।
বারোশো টাকা চাওয়া দাম, তার মানে সেলের দাম অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা আমি কিন্তু খামারের আকলে বুঝতে পারি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সলিড ইউলো কালার, একটা ডিম পারছে, আরেকটা ডিম কিছুক্ষণ পরে ইনশাল্লাহ পারবে আমি যাওয়ার পরে। যারা নিতে চান নিতে পারবেন মাত্র এক হাজার টাকায়। ভাই এখানেও কিন্তু দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া ইউলো কালার বোম্বাই ভাই, এটা কি ডিম বাচ্চা করছে রানিং?
হ্যাঁ, মোট চার পেয়ার আছে, তিন পেয়ার দেবো আমরা, আমরা তিন পেয়ার দেবো।
মোট চার পেয়ার আছে, তিন পেয়ার ডিম ইনশাল্লাহ, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারবে। এই রানিং পেয়ারে কেমন দাম পড়বে ভাই?
এটাও এক হাজার টাকা।
এর মধ্যে তো ডিম নাই ভাই, ডিম কোনো ফ্যাক্টরি না।
ডিম কোনো ফ্যাক্টর না, না
তো বন্ধুরা এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে, এইটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। বন্ধুরা যেমনটা জসিম ভাই বলছে তিন পেয়ার আমরা আজকে বোম্বাই দিব ইউলো কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বন্ধুরা, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ভাই। এটাও কি ডিম বাচ্চা করানো?
এটাও ডিম বাচ্চা করে।
এইটাও রানিং পেয়ার, তবে বিগ সাইজের বাইরে বেশি ভাই না। এই পেয়ার একদম লাইট কালার, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
হ্যাঁ একদম লাইট কালার, এটা একই দাম
এটাও একই দাম এক হাজার টাকায়।
এক হাজার টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি গেট আপ তার, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যেই।
আর তিন পেয়ার একসাথে নিলে আরো ছাড়,
যেহেতু বন্ধুরা তিন পেয়ার আমরা দেখাইতেছি, যারা তিন পেয়ার নেবেন তাদের জন্য আর কত ছাড়?
আরো পাঁচশো ছাড়।
আরো পাঁচশো টাকা ছাড়, তার মানে তিন পেয়ার দাম আসে তিন হাজার টাকা। যারা একসাথে নেবেন তাদের জন্য অনলি পঁচিশশো টাকা।
তাহলে কত করে বললো?
কত করে পড়লো আপনার? আটশো টাকারও একটু বেশি পড়ছে ভাই না সামথিং।
হ্যাঁ
বড় ভাই এমডি জসিম ভাই কি দেখাইতেছেন ভাই?
এটা হলো বাগদাদি।
ভাই আমার ক্যামেরা তো ভাই আমি আর কাছে নিতে পারতাছি না, কবুতরগুলো কাইটা যাবো বন্ধু, এতই বড় বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এটা অনেক বড়।
এটা কিন্তু খাঁচার উপর দিয়ে মাথা উঠছে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ডিম দিছে।
এটা কি ডিম আছে? একটা ডিম দিচ্ছে, আরেকটা ডিম ইনশাল্লাহ দিবে।
হ্যাঁ, পোস্টারিং এর জন্য একশো একশো বড় বড় কবুতরের ডিম পোস্টারিং করার জন্য।
এটা কি কবুতর বললেন ভাইয়া? তাই নাকি? এটা নিজেও তো বই বড় সাইজ।
হ্যাঁ, বড় সাইজ, আর নিজেও ডিম বাচ্চা করে।
হ্যাঁ, আর চোখের গিয়ার বন্ধুরা একটু লালের মধ্যে, আলহামদুলিল্লাহ নিজেরও ডিম বাচ্চা করে, তার প্রমাণ বন্ধুরা একটা ডিম কিন্তু অলরেডি পেরে দিচ্ছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা ডিম পারবে। যারা ডিম সহকারে নিতে চান তারা কিন্তু চমৎকার বিগ সাইজ জোড়াটা নিতে পারবেন। এবং যারা পোস্টারিং এর জন্য বড় বড় কবুতর ডিম বাচ্চা করাইতে মানে পোস্টারিং করাইতে চান তারা কিন্তু পোস্টারিংও নিতে পারবেন। ভাই কত পড়বে জোড়াটা?
একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো, অবশ্যই দেবো।
কি কোন ভাই দিবেন ভাই? ঠুটগুলো বন্ধুরা একদম ফুল ফ্রেশ দেখতে পাচ্ছেন, কোনো কালচে কোনো ভাব নাই, একদম গোলাপি ঠুটের মধ্যে। এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারো মাত্র পনেরোশো টাকার মধ্যে।
ইন্ডিয়ান বোম্বাই।
একদম অরিজিনাল ব্ল্যাক কালারের মধ্যে ইন্ডিয়ান বোম্বাই কবুতর, আবার একটার মধ্যে আই চোখ রয়েছে ভাই না?
হ্যাঁ,
মার্শাল্লাহ, আই চোখ বলতে বন্ধুরা অনেকেই বুঝেন অনেকে বুঝেন না, দেখতে পাচ্ছেন মানে চোখের উপর দেয়া এই যে লোমগুলা দেখতে পাচ্ছেন এগুলা আলহামদুলিল্লাহ, এগুলো কিন্তু সৌন্দর্য আরো বাড়ায়।
একটু লাড়াচাড়া দিয়ে সাইজ সাইজটা একটু দেখা দিয়ে যে ইন্ডিয়ান বোম্বে বললাম, কারণটা কি?
লাড়াচাড়া দিব ভাই। হ্যাঁ বন্ধুরা দেখেন, আমি একটু লাড়াচাড়াই দিই, কানা খেরা খোরা ল্যাংড়া যা আছে দেখে দিব।
হ্যাঁ, সাইজটা কত বড়?
আর এ দেখেন সাইজ আর জুড়িরা যা আছে সামনে আছে, যা দেখতেছেন তাই পেয়ে যাবেন ভাই। এই রানিং প্যাডে কেমন দাম পড়বে?
একদম পনেরোশো, একদম পনেরোশো, অবশ্যই দিব, একদম পনেরোশো।
কি কোন ভাই দিবেন ভাই? হ্যাঁ বন্ধুরা একদম কিন্তু গ্লেসি মারতেছে, দেখতে পাচ্ছেন চিকচিক করতেছে না ভাই?
হ্যাঁ,
ফুল রানিং এই চমৎকার বোম্বাই জোড়া নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা।
সেম সেম আরেক পেয়ার আছে।
সেম আরেক পেয়ার আছে কই ভাই, ওটাও দেখিয়ে দেই। এখানে এই পেয়ারটা কি রানিং?
হ্যাঁ, এটাও ফুল রানিং, এটা একই দাম পনেরোশো।
এটাও ফুল রানিং। এই পেয়ারটা কত পড়বে? এটাও পনেরোশো টাকায় পড়বে।
হ্যাঁ, তার জন্য এক্সট্রা তো দুশো ছাড় আছে,
আর যারা দুই পেয়ার একসাথে নিবে দুইশো টাকা পাঁচশো টাকা ছাড় দিয়ে দেন আজকে।
জানে পানি থাকবো না।
আচ্ছা রাখবো না, দেওয়া যায় না, দিচ্ছেন, কষ্ট হইলেও দিয়ে দিচ্ছে বন্ধুরা, ঠিক আছে।
হ্যাঁ, জান দিছি দিছি, কষ্ট হলে দিয়ে দিছি।
দুই পেয়ার বোম্বাই আমি কিন্তু দেখাই দিচ্ছি। এই যে এক পেয়ার দেখতে পাচ্ছেন, এখানে আরেক পেয়ার দেখতে পাচ্ছেন। এই পেয়ারগুলোর দাম পড়বে মাত্র হ্যাঁ পনেরোশো টাকা।
তারপরে কোনো দামাদামি করলে আর ফোন টোন দেওয়ার দরকার নেই, বিক্রি করে।
রানিং পেয়ার নিতে পারেন, দুই পেয়ার নেবেন মাত্র পঁচিশশো টাকায়, কোনো দামাদামি চলবে না ভাই। এটা কি দেখতে পাচ্ছি ভাই?
এটা শেখর,
এটা শেখর কবুতর, একটু ডান কালারের মধ্যে না ভাই?
এটা ডান কালারি, ডিম বাচ্চা করা।
এটা ডিম বাচ্চা করছে, নিচেরটা নর হাড়িটা মাদি।
হ্যাঁ, এটা দুই হাজার টাকা।
এই পেয়ারে কেমন দাম পড়বে? মাত্র দুই হাজার।
হ্যাঁ, একবার ডাইরেক্ট পনেরোশো, কোনো কথা নাই, কোনো কথা নাই।
তারপরে কত? একবার ডাইরেক্ট পনেরোশো, আর কমবে না বাড়বেও না, শুধু কার্টন হবে।
হ্যাঁ,
ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আবার স্প্রিং করতেছে, খুবই চমৎকার। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা আসতে করলাম, কেউ শুনেন না, অনলি পনেরোশো টাকা নিতে পারবেন ভাই। এটা কি দেখা যাচ্ছেন? ডাকতেছে ভাই, ভাই খাঁচা টাচা তোর ভাঙবো না এরকম করে ডাকলে ভাই।
এটা বিউটি। হ্যাঁ
ওরা দেখতে পাচ্ছেন ডানেরটা নর বামেরটা মাদি না ভাই, ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
মনে হয় নটটা একটু মর্নিং চলতেছে না?
মল্টিং, এটা ছিলা ছিলাটি লেগেছে, বাচ্চা তার ছোলা টোলা বাড়িব না।
না বাচ্চা সুলা বেরোবো না, এটা এটা তো জন্মগত ভাবে সুলা আসিল না, তাই না?
নটটা হলো ইনপুটের, না না, এটা ইনপুটের কবুতর নটটা।
তাই না? আর মাদিটা হুমবিট।
হ্যাঁ হ্যাঁ,
তো এই পেয়ারটা বর্তমানে সমস্ত সম্পূর্ণ রানিং।
রানিং পেয়ার, এটা ছয় হাজার টাকা।
কেমন দাম পড়বে জোড়াটা? ছয় হাজার টাকা। তারপরে কত পড়বে?
আরো পাঁচশো স্যার, ডাইরেক্ট পাস,
আরো পাঁচশো টাকা স্যার। তারপরে কত পড়বে? ডাইরেক্ট পাস। তারপরে কত পড়বে?
তারপরে কার্টন,
শেষ। হ্যাঁ জসিম ভাইয়ের দৌড় শেষ বন্ধুরা।
তারপরে ডাইরেক্ট কার্টন,
হ্যাঁ ডাইরেক্ট কার্টন দেখতে পাচ্ছেন শেপগুলা আর চোখগুলো দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো ফুল রানিং। এই দামে কেউ দিবেন আপনাকে মাত্র পাঁচ হাজার টাকায় চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন।
এটাও ড্যানিশ। আজকে ড্যানিশ ভাই সব কালারের মধ্যে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব কালারের মধ্যে।
হ্যাঁ, ব্ল্যাক হোয়াইট আবি দাবি সব আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে না ডিম দিবে।
এটা কি করে ভাই? ডিম দিচ্ছে না দিবে? ডিম দিবে।
হ্যাঁ, এটা তিন হাজার টাকা,
এই পেয়ারা কেমন দাম পড়বে? এর পর মাত্র তিন হাজার। তারপরে কত পড়বে ভাই?
একদম পঁচিশশো।
একদম পঁচিশশো। তারপরে আর নাই, দু একশো টাকা দেওয়া যায় না, আর কোনো ছাড় নাই বন্ধুরা, মাত্র পঁচিশশো টাকা।
তার কোনো কোনো ছাড় নাই, একদম পঁচিশশো,
একটু ভালোভাবে দেখাবো। এই যেটা হচ্ছে নর, নরে কিন্তু মাদিরে ডাক্তার মাগা ডিম দেওয়ার লেগে। যাই হোক, এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে। ভাই এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া মেঘ পাই ভাই, একদম ফুল রানিং।
একদম ফুল রানিং। হ্যাঁ
নিচেটা নর না, সরি মাদি, ওই পাশেরটা নর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একদম এক হাজার, একদম এক হাজার।
ইয়েস, এই পেয়ারটা কেমন দাম পড়বে? এটা একদম কি কোন ভাই? এই কারণে আপনি বলছেন ওই আগের মেঘপায়ের সময়, হ্যাঁ আমার কাছে কম দামের মধ্যেও আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা পরে বিবেচনা করব। হ্যাঁ হ্যাঁ, আছে আছে,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, কোনো কাস্টমার না নিয়ে পারবেন না, মানে যত বাজেটের কাস্টমার থাকেন না কেন কবুতর মাগান নিবেন, সব কোয়ালিটি রাখতে হয়, যার যেমন বাজেট নিতে পারবেন।
সব কোয়ালিটি রাখতে হয়।
এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, তবে মাদি থেকে কিন্তু নটটা ভাই একশো একশো।
হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে, অনলি ওয়ান থাউজেন্ড। বড় ভাই আমরা কিন্তু এক পিস সিঙ্গেল পার্সন দেখতে পাচ্ছি ভাই, মাদি, মেকপায়ের মাদি, রানিং মাদি।
মাদি রানিং, রানিং মাদি। হ্যাঁ,
অনেকের বন্ধুরা দেখা যায় নর থাকে, তারা কিন্তু মাদির অভাব ডিম বাচ্চা করাইতে পারেন না। এই সিঙ্গেল রানিং মাদিটা নিতে পারবেন বাইরের কাছ থেকে। ভাই কত পড়বে?
ডাইরেক্ট পাঁচশো, ডাইরেক্ট পাঁচশো।
কি কোন ভাই? তার মানে আজকে পাঁচশো টাকা আমার বন্ধুরা কবুতর পেয়ে যাবে, তাও রানিং মাদি।
হ্যাঁ অবশ্যই রানিং মাদি।
বন্ধুরা মাত্র পাঁচশো টাকায় রানিং মাদিটা নিতে পারবেন। ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
এটা ব্ল্যাক ডেনে।
আরেক জোড়া ড্যানিশ ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ
ভাই মাশাআল্লাহ, এর মাদিরে কি বসে আছে?
হ্যাঁ, মাদিটা মল্টিং, মল্টিং আছে মাদিটা।
ডিম দিব না, মাদিটা মল্টিং আছে আর নরে খালি বাইরে আইতেছে যে ডিম দাস না গিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বেড়া কেমন দাম পড়বে? হ্যাঁ ভাই এটা কি কত পড়বে ভাই?
এটা পঁচিশশো টাকা দাম।
এটা পড়বে পঁচিশশো টাকা চাওয়া দাম, দামাদামি দুই, তারপরে দুইশো টাকা স্যার, মাত্র আঠারোশো।
হ্যাঁ, দুই, তারপরে দুশো চার। হ্যাঁ, তারপরে কার্টন একদম একবারই আঠারোশো।
তারপরে পনেরোশো দেন জানা ভাই, একবারে একবারে আঠারোশো।
আর দুই পেয়ার আগে আঠারোশো, এটা আঠারোশো, ছত্রিশশো, আর একশো স্যার, আর একশো স্যার, পঁয়ত্রিশশো।
হ্যাঁ দুই পেয়ার একসাথে নিলে আরো একশো টাকা স্যার, পঁয়ত্রিশশো টাকা। বন্ধুরা যার যেমন বাজেটে কুলায় ভাইকে নক করে কিন্তু নিতে পারবেন, সবগুলো ফুল রানিং পেয়ার।
দুইবার ডিম বাচ্চা করা, দুইবার ডিম বাচ্চা করা।
হ্যাঁ এই পেয়ারটা নিতে পারবেন মাত্র আঠারোশো টাকার মধ্যে, ড্যানিশ ব্ল্যাক কালারের মধ্যে। ভাই এটা কি দেখতেছি ভাই? নতুন একটা কালার ভাই, রাজশাহী গ্রিবাস।
এটা রাজশাহী গিরিবাজ। হ্যাঁ
বন্ধুরা এতদিন দেখছেন সবুজ গলায় গ্রিবাস, তারপরে আরো অনেক গ্রিবাস আছে না ভাই, তারপরে আপনার বরিশালের গ্রিবাস, এখানে দেখতে পাচ্ছেন রাজশাহী গ্রিবাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
ভাই কি ডিম বাচ্চা করছে? Running pair, running pair. এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা।
হ্যাঁ, আরো দুশো ছাড়
দাম দাম চলবে না, আরো দুশো টাকা স্যার। বন্ধুরা পোলাপানে না চাইলে কিন্তু মা দুধ দেয় না, দেখতে পাচ্ছেন চামোয়ার দিব আপনাদের জন্য। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র আটশো টাকার মধ্যে, রাজশাহী গ্রিবাস।
যে পর্যন্ত থাকে আর কি, ওই পর্যন্ত দিব।
যে পর্যন্ত আছে এই পর্যন্ত জসিম ভাই দিব, আর আমি এই পর্যন্ত খালি ভিডিও করতেই থাকুম।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আর মাত্র আটশো টাকা। ভাই এগুলো কি ইউলো কালারের মধ্যে ভাই?
ইয়েলো কালার লাহোরে।
ইউলো কালার লাহোরি কিং এর মতো সাইজ ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় সাইজ।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে এদের সিনার বডিটা একদম কিং এর মতো মোটা, নিচেটা কি নর, হাইটা মাদি না, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ডিম বাচ্চা কর।
এই লাহোরি কবুতর জোড়াটা কত পড়বে ভাই?
এটা তিন হাজার চাওয়া দাম,
এর তিন হাজার টাকা চাওয়া দাম, তারপরে কত পড়বে?
পঁচিশশো।
পঁচিশশো। তারপরে কত পড়বে?
তারপরে কার্টন।
একবার দিয়ে দেন না কে, তেইশশো টাকা।
হ্যাঁ, উপর দিকে যায় না, নিচ দিকে যায়।
তেইশশো টাকা বন্ধুরা।
বন্ধুরা মাত্র তেইশশো টাকায় এই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই এটা কি ভাই?
এটা রকেট।
রকেট। আসলে কিন্তু রকেট বন্ধুরা, খেপানস্ত্র, ঠিক আছে? একটা আবার ডিম দিছে রকেটে না ভাই?
হ্যাঁ,
মাশাআল্লাহ। ভাই মূল নামটা কি?
এটা হলো পেন্সিল পোটা।
পেন্সিল বুটার, ইয়েস।
হ্যাঁ,
রকেট কোন কিয়া? ডিম সহকারে দিবেন?
দেখতে তো রকেটের মতো।
হ্যাঁ, কত বড় ভাই জোড়াটা?
এটা চার হাজার পঁয়ত্রিশশো একদম।
চার হাজার। তারপরে একদম পঁয়ত্রিশশো কই আলাইছেন, আর আর কিছু দেওয়া যায় না, আর দেওয়ানই যায় না বন্ধুরা।
হ্যাঁ, আর দেওয়া যায় না, একদম পঁয়ত্রিশ।
রকেট কইলে কিন্তু ভুল হইব না, দেখতে পাচ্ছেন পেন্সিল পোটার কি সিস্টেম। পেয়ারটা আবার ডিম পাড়িয়ে দিচ্ছে রেড কালারের মধ্যে।
এগুলো রেয়ার কালেকশন, এগুলো অ্যাভেলেবেল নাই।
হ্যাঁ নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা ডিম সহকারে। ভাই এটা কি ভাই, মুরগি নাকি?
হ্যাঁ, কালো মুরগি।
কালা মুরগি না বন্ধুরা? কালোর মধ্যে কালো, একদম কুচকুচে কালো, দেখতে পাচ্ছেন? কোনো লালচা বা কোনো বেগুনি কোনো ভাব নাই। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার লাগতেছে ভাই। এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
হ্যাঁ, নর এই যে ডান পাশেরটা
ডানেরটা নর, বামেরটা মাদি। ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করো ফুল রানিং।
ডিম বাচ্চা করা,
কেমন দাম পড়বে এই জোড়াটা?
এটা আট হাজার টাকা না
হ্যাঁ এটা মারে কে ভাই আমারে? হ্যাঁ আমি মেহমান মানুষ, আমারে মারে ভাই।
মারবো বেয়াদব।
হ্যাঁ বেয়াদব। এই পেয়ারা কত পড়বে?
আট হাজার টাকা
আট হাজার টাকা। তারপরে একদম সাত।
একদম সাত।
তারপরে কার্টন না নিলে থাকবো, ডিম বাচ্চা করবো।
তারপরে খালি নিলে কার্টন, না নিলে থাকবো। হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, দশ জোড়া না দুই জোড়া পালবেন, কবুতর কোয়ালিটি সম্পূর্ণ। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র সাত হাজার টাকা।
এটা তিন পরের বাচ্চা,
তিন পরে বেবি, এটা কি কবুতর বেবি ভাই এত বড়?
এটা Boulder shocking.
Boulder shocking এর ব্ল্যাক কালার মধ্যে বেবি, মাত্র তিন ফেদার, তাই এত বড় হয়ে পড়ছে ভাই।
হ্যাঁ, তিন ফেদার। এটা বোল্ডার শোকিং তো বোঝেনি কি অবস্থা।
<laughs> যাই হোক বন্ধুরা, মানে জোড়া যেমন বড় হয়, মানে রানিং জোড়া যেমন বড় হয়, বাচ্চাগুলো এমন বড় না ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা পঁচিশশো টাকা দাম,
এই পেয়ারটা কেমন দাম পড়বে? পঁচিশশো টাকা চাওয়া দাম। সেলের দাম কত পড়বে ভাই?
একদম দুই হাজার।
একদম দুই হাজার। আর দাম দাম চলবে না ভাই, কোনো দাম দাম চলবে না বন্ধুরা, মাত্র দুই হাজার টাকায় অরিজিনাল শৌখিন কবুতর বেবি নিতে পারবে, তিন ফেদার বয়স হয়ে গেছে, মাত্র দুই হাজার।
কোনো দাম দর নাই।
ভাই দারুণের মতো পাহারা দিতেছে ভাই শৌখিন কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
শোকিং। হ্যাঁ
ডিম টুম আছে ভাই?
হ্যাঁ, ডিম আছে, জমা ডিম, দুইটা জমা ডিম আছে।
কয়টা ডিম দিছে ভাই? বন্ধুরা ভিডিওর আগে কিন্তু ডিমে বসা ছিল, মাগার আমারে দেখে কিন্তু দুইটা তাড়াই আইছে, ঠিক আছে? দুইটা কিন্তু দৌড়াইছে মারার লেগে, দেখতে পাচ্ছেন ভাই। ডিম কি দিবেন পেয়ারার সাথে?
হ্যাঁ হ্যাঁ, ডিম দিয়ে দেবো।
ব্ল্যাক কালার মধ্যে শৌখিন না, বুলডার শৌখিন, ডিম সহকারে দেওয়া যাবে। এই পেয়ারা কেমন দাম পড়বে ভাই?
এটা ছয় হাজার চা দাম,
ছয় হাজার চাওয়া দাম। তারপরে
ডাইরেক্ট পাঁচ তিনশো।
ডাইরেক্ট পাঁচ ডিম সহ। তারপরে আর নাই বন্ধুরা, চোখগুলো দেখায়, দেখতে পাচ্ছেন ব্ল্যাক বডির মধ্যে একদম ইয়েলো কালার চোখ দুইটাই, হ্যাঁ একদম জেড ব্ল্যাক।
তারপরে কার্টন আর সালাড পোলা, একদম জেড ব্ল্যাক, যেটা জেড ব্ল্যাক।
এই পেয়ারটা নিতে পারবেন ডিম সহকারে মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা। রেঞ্জ, ব্ল্যাক কালার রেঞ্জ বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা বেবি রয়েছে না ভাই, আর পিছনেটা কি নর?
হ্যাঁ হ্যাঁ, একটা বেবি আছে। হ্যাঁ
হ্যাঁ ভাই এটা কত বড় নর রে ভাই, ধরাই জানা। বন্ধুরা দেখেন চোখের গিয়ারগুলা লালের মধ্যে, আলহামদুলিল্লাহ। ভাই বেবিটাকে দিবেন পেয়ারার সাথে, কেমন দাম পড়বে ভাই জোড়াটা?
হ্যাঁ হ্যাঁ, বেবি দেওয়া যাবে। চার হাজার
চার হাজার টাকা চাওয়া দাম, তারপরে পঁয়ত্রিশশো, তারপরে কিছু আছে ডাইরেক্ট তিন হাজার।
পঁয়ত্রিশশো, ডাইরেক্ট তিন হাজার।
বেবি সহকারে বন্ধুরা ব্ল্যাক কালার রেঞ্জ দেখতে পাচ্ছেন কি সাইজ, দশ জোড়া জোড় রেঞ্জ রাখেন বন্ধুরা, শুধু ব্ল্যাক কালার না, এনি কালার, যে কোনো কালার আনবেন, এটা সব থেকে বড় মনে হবে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন সাথে একটা বেবি রয়েছে, বেবি সহকারে এই পেয়ারটা নিতে পারেন মাত্র তিন হাজার টাকার মধ্যে। আরেক জোড়া কিং, বিডি কিং, শোকিং এর মধ্যে রেখে আপনার ভাই।
কিং, বিডি কিং। হ্যাঁ হ্যাঁ, বিডি কিং, এটা শুধু কিং,
হ্যাঁ বন্ধুরা হাইটে সরে দিব, এটা হচ্ছে শুধু কিং, দেখতে পাচ্ছেন। এটা কি রানিং ভাই?
এটা ফুল রানিং।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা তিন হাজার টাকা, পঁচিশশো, একদম দুই।
তিন হাজার, তারপরে পঁচিশশো, তারপর কিছু আছে একদম দুই, তারপর মনে হয় আর নাই না।
হ্যাঁ, রানিং পেয়ার একদম দুই দিলাম,
হ্যাঁ বন্ধুরা দুইয়ের নিচে করলে আমরা কিন্তু দৌড়াইবো, ঠিক আছে?
একদম দুই দিলাম,
দেখতে পাচ্ছেন তিন হাজার থেকে এক হাজার টাকা কম, মাত্র দুই হাজার টাকা এই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই এটা কি দেখা যাচ্ছেন ভাই? আরেক জোড়া শোকিং, একদম বড় সড়ো সাইজের মধ্যে না, হালকা একটু মিসমার্কিং আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন পায়ের মধ্যে এবং পিছনেও আছে, দেখতে পাচ্ছেন।
একদম বোল্ডার বোল্ডার। হালকা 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 পাতলা অনেক আছে।
যা দেখতেছেন তাই কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই নেওয়ার আগে ভালোভাবে দেখে শুনে নেবেন। ডিম আছে নাকি?
হ্যাঁ, ডিম দিছে মনে হয় একটা, এই কিছুক্ষণ আগে মনে হয়।
ডিম দিয়ে দিচ্ছে। যাই হোক এই বেড়া কত পড়বে?
এটা ছয় হাজার চার হাজার।
ছয় হাজার টাকা চাওয়া দাম, দামাদামি ভাই মিসমার্কিং কিন্তু আছে, এই কারণে চার হাজার।
হ্যাঁ, ডাইরেক্ট চার, ডাইরেক্ট চার হাজার, ছয় থেকে চার।
ছয় থেকে বন্ধুরা দুই হাজার টাকা কম, মাত্র চার হাজার টাকায় এই জোড়াটা ভাইয়ের কাছে পেয়ে যাবেন, তাও ডিম সহকারে। বাইরে কি দেখাচ্ছে ভাই? ডিম থেকে কিন্তু উঠে গেছে আমার মারার লেগে ভাই।
হ্যাঁ,
হ্যাঁ অ্যান্ডোলেজেন কালারের মধ্যে কি ফ্যান্টেল, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এটা হলো ফ্যান্টেল। হ্যাঁ,
ডিমগুলো আগে দেখাই, যারা ডিম সহকারে নিতে চান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দুটো ডিম রয়েছে অ্যান্ডোলেজেন কালার মধ্যে বন্ধুরা ফ্যান্টেল কবুতর। সামনেটা কি ডাকতেছে মাদি?
এটা নর।
এটাই নর। নরে ডাকে না মাদি ডাকে কোনটা?
উল্টা পাল্টা কর নাকি? মাদি ডাকে, নরে ডাকে, মাদি বেশি ডাকে।
আমার উল্টা পাল্টা ঠিক আছে বন্ধুরা, আমি কি উল্টা পাল্টা করুম, কনফিউজ আমি কি করুম দাম কমানোর লেগে আমার এ করে ভালায়। তো যাই হোক ভাই কত পড়বে জোড়াটা?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, আজকে আরো কম আছে, ডাইরেক্ট চার হাজার।
তারপরে কত? আরো কত কম আছে? ডাইরেক্ট চার হাজার, পনেরোশো টাকা কম।
হ্যাঁ হ্যাঁ, কোনো কম নাই, এটা কোনো কম নাই।
আরো কি কম টম আছে নাকি ভাই? একবারে দিয়ে ফালান, আর কম নাই।
দশটা খামার ঘুরে দেখবেন যে দুই জোড়া পাওয়া যায় কিনা।
বন্ধুরা দেখেন টেলগুলা, টেলগুলা বন্ধুরা দেখতে পাচ্ছেন কি ছাতার মতো, আর বডি কিন্তু দেখতে পাচ্ছেন দুইটারই অ্যান্ডোলিজেন কালার, আবার কিন্তু ডিমে চলে গেছে মারামারির পরে। তো যাই হোক এই পেয়ারা ডিম সহকারে নিতে পারবেন বাইরের কাছ থেকে আজকে মাত্র চার হাজার টাকা না ভাই?
এটা বগিচো কিনা, এটা দশটা খামার ঘুরে আপনি দুই জোড়া পাবেন কিনা সন্দেহ।
যাই হোক মাত্র চার হাজার টাকা ডিম সহকারে নিতে পারবেন।
যাই হোক না, স্বীকার করেন কয় জোড়া পান।
হ্যাঁ ভাই এটা কি দেখাচ্ছেন ভাই? ডাক্তার ভাই চকলেট কালারের মধ্যে এটা কি লক্ষা?
এটা হলো চকলেট কালার। হ্যাঁ, লক্ষা
হ্যাঁ চকলেট কালারের মধ্যে বন্ধুরা যক্ষা কবুতর, ঠিক আছে?
লক্ষা কবুতর। হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন কি রয়েছে ভাই?
ওটা ডিম আছে, ডিম আছে।
আন্ডা, আন্ডা রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আন্ডা সহকারে পেয়ারটা দিবেন। বন্ধুরা টেলগুলো দেখেন, লক্ষা কবুতর মেন সুন্দর হচ্ছে তাদের টেল না ভাই,
আর সবচেয়ে বড় হলো সব ফুললি ফ্রেশ, একদম কালার কার্ড।
তাই না? ফুল ফ্রেশ, চিটা পোড়া মিশে মার্কিং নাই।
হ্যাঁ,
হ্যাঁ এই পেয়ারা কেমন দাম পড়বে?
এটা পঁচিশশো টাকা দাম।
পঁচিশশো টাকা চাওয়া দাম, দামাদামি ডাইরেক্ট দুই।
হ্যাঁ, ডাইরেক্ট দুই, আরো দুশো স্যার।
তারপর আছে কিছু? আরো দুশো টাকা স্যার, আঠারোশো।
হ্যাঁ একদম, আর কিচ্ছু নাই, একদম।
তারপর আছে আর কিছু নাই বন্ধুরা, খালি কার্টন ছাড়া আর কিছুই নাই, ঠিক আছে? ডিম সহকারে চমৎকার চকলেট কালারের মধ্যে লক্ষা নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো ডিম সহ।
ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? এগুলো কি? এটা কি মাথা আছে, বডি আছে?
এটা হলো আপনার, হ্যাঁ আছে, এটা ডিমে আছে।
এটা খালি টেল দেখতাছি ভাই আমি ভাই।
মাদিটা হচ্ছে আন্দোলনের থেকে আসা।
হ্যাঁ, মাদিটা হচ্ছে অ্যান্ডোলোজেন ঘর থেকে আসা, আরেকটা হচ্ছে ফ্যান্টেল, আর নিচেটা হচ্ছে টেল মার্ক, এরপরে হচ্ছে ফ্যান্টেল।
হ্যাঁ, প্যান্টেল। হ্যাঁ
বন্ধুরা দেখাবো, ডিমে আছে, একটু ডিস্টার্ব আমি নিজেই করব। ওই যে দেখতে পাচ্ছেন চিপা দিয়া, দূর ভাই এত এমন করলে ভাল লাগে ভাই। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিম রয়েছে, এটা হচ্ছে টেল মার্ক না ভাই, আর এটা হচ্ছে ফ্যান্টেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুই হাজার।
এই বিয়ের ডিম সহকারে কত পড়বে? দুই হাজার। দামাদামি
এটা মাদির দামে দাম একদম পনেরোশো।
একদম পনেরোশো। বন্ধুরা টেলের দাম কিন্তু আছে পনেরোশো। দেখতে পাচ্ছেন টেলগুলা, হ্যাঁ খুবই চমৎকার। ডিম সহকারে পেয়ারটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। ভাই সিঙ্গেল এক পিস দেখতে পাচ্ছি ভাই, ব্লু বার কালারের মধ্যে কি কবুতর?
হ্যাঁ, এটা কিং এর নর, ফুল রানি।
কিং এর ন রানিং হইছে। এই নটা কত পড়বে?
এটা কম দামের বেশি দামের যদি যাই হোক, মানে তিন জোড়া কবুতর যা নিব, কম দাম হোক, তার একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ একদম ফ্রি, মানে এটা আপনি দাম দিবেন না, টাকা দিয়ে বিক্রি করবেন না,
হ্যাঁ, এটা সাথে সাথে বাইজা দেবো। এটা পাঁচশো ছয়শো টাকা জোড়া যদি থাকে আমার কাছে, তিন জোড়া কবুতর যা নিব, এটা ওই কার্টুনের মধ্যে বাইজে যাব।
তাও দিবেন না। হ্যাঁ ভাই যাই যাইবো, এটা আপনি গিফট করে দিবেন, এটার দাম দিয়ে দিবেন না, ফ্রি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রি। না
বন্ধুরা রানিং not দেখতে পাচ্ছেন, কিং এর মধ্যে ব্লো বার কালার, সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। তিন জোড়া যে কোনো পেয়ার নেবেন। বাইরে কি দেখাইতেছেন ভাই?
রাফসান
আফসান গ্রিজেল কবুতর, একদম ডাউন শেপের মধ্যে।
একদম লাইট কালার, একদম লাইট।
এই ডাকতেছে বন্ধুরা, নর দেখতে পাচ্ছেন, আবার কিন্তু ডিম দিচ্ছে, ডিমে কিন্তু চলে গেছে মাদিটা ভাই।